ধরতে যাব না। একটা ভোটারের যদি নাম বাদ যায়, একটা মুসলমান সম্প্রদায়ের মানুষের যদি নাম বাদ যায়, একটা তপশিলি বাউরি বাগদির যদি নাম বাদ যায়, একটা আদিবাসী সাঁওতালের যদি নাম বাদ যায়, নির্বাচন কমিশনকে ধরতে যাব না। বিজেপির নেতাদের পিটিয়ে ছাল চামড়া তুলে দেব, তুলে দেব, তুলে দেব। আমরা বুঝবো না। আমরা নির্বাচন কমিশন মানে এটা বুঝবেন না কেন্দ্রের নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন মানে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি মানে আপনার পাশের বাড়ির ওই গ্রামের লোকটা যে জয় শ্রীরাম বলছে, সে হচ্ছে বিজেপির বাচ্চা, তার চামড়া তুলে নিতে হবে। একটা আদিবাসী, একটা সাঁওতালের যদি ভোটার লাস্টে লিস্ট থেকে নাম বাদ যায়, একটা মুসলমানের যদি ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়, চামড়া গুটিয়ে নেবো বিজেপির নেতাদের, একটাকে বাস করতে দেবো না। এখানে প্রকাশ্যে বলে গেলাম, কোনো বাপের ক্ষমতা নেই বিজেপির নেতাদের আটকাতে পারে। আমরা ভারতবর্ষের আদিম জাতি, আমরা সাঁওতাল, আমাদের বাদ দেবে জানোয়ারগুলো অসভ্য বর্বর। এই এইখানে ঘোষণা করে যাচ্ছি, এই বর্ধমান এক নম্বর ব্লকের পক্ষ থেকে ঘোষণা করে যাচ্ছি, একটা আদিবাসী, আমাদের আদিবাসী সভাপতি বর্ধমান জেলার, পূর্ব বর্ধমান জেলায় উপস্থিত আছে, ওকে হিয়ারিংয়ে ডেকেছিল, ওকে হিয়ারিংয়ে ডেকেছিল, ওর বাবার নামে নাকি বানানে গন্ডগোল আছে, ওকে ডেকেছিল তোমার নাম বাদ দেওয়া হবে কিনা। আমি এখান থেকে ঘোষণা করে যাচ্ছি, এই জানোয়ারের বাচ্চাদের আমাদের তারক টুডুর নাম বাদ দিয়ে দেখা, যদি দেখাতে পারিস বাপের বেটা, এই চামড়া গুটিয়ে দেবো। বারবার বলছি, বিজেপির নেতাকে বাস করতে দেবো না এখানে, এখান থেকে ঘোষণা করছি আজকে। তাই শুধু একটাই কথা, উন্নয়ন অনেক হয়েছে, বিজেপি আমাদের এইভাবে অত্যাচার করছে। আপনি তো বাংলার মাটিতে বাস করেন, মমতা ব্যানার্জি আজকে এত সুযোগ সুবিধা দিয়েছে, তাই সকলকে বলবো আসুন আগামী দিনে লড়াই চাই, লড়াই করে মরতে চাই। আমরা তৃনমূল কংগ্রেস লড়তে জন্মেছি, লড়তে আছি। আসুন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃনমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যে হনুমানরা আসবে, হনুমানরা আমাদের ফসল খাবে, বাঁদরগুলো আমাদের টালির চাল ভাঙবে, বাঁদরগুলো আমাদের এই গাছ থেকে সেই গাছে ডালগুলো ভাঙবে। এটা হচ্ছে শীতকাল বলে বাঁদররা এসেছে, যেমন বুঝতে পারি তেমন ভোট এসেছে, এটা বোঝা যাবে বাংলায় ইডি আর সিবিআই এসে গেছে মানে ভোট এসে গেছে। এই কলকাতায় হঠাৎ করে আমরা কেউ ঘুম ঘুম থেকে উঠিনি, ঘুম ভাঙেনি, সবাই ঘুমোচ্ছি। সেই সময় সাড়ে ছটার সময় আমাদের রাজনৈতিক সহযোগী সংস্থা যারা দেখে আমাদের দলটাকে, আইপ্যাকের অফিসে ওই ইডি দল বেঁধে ওই শীতকালের যে হনুমানের দল আমাদের টালির চাল ভাঙে, ওই আমাদের কপি খায় আলু খায়, সেই বাঁদরের দলগুলো কলকাতায় এসে আইপ্যাকের অফিসে সকাল থেকে হামলা চালালো। কি না বিভিন্ন আয় ব্যয়ের নথি অসম্পূর্ণ, কয়লার সঙ্গে যুক্ত, এসব এর জন্যে ওখানে হামলা চালালো, জোর করে নথি বাজেয়াপ্ত করার চেষ্টা করলো। আমাদের নেত্রী সেদিনকে গোটা বাংলার মানুষের পক্ষে দাঁড়িয়ে অন্যায়, অন্যায্য, প্রতিহিংসা পরায়ণ বিজেপির শাখা সংগঠন ওই আইপ্যাকে যে যেভাবে চক্রান্ত হয়েছে আইপ্যাকের বিরুদ্ধে, সেদিনকে মমতা ব্যানার্জি ওই ইডির বিরুদ্ধে দাঁড়িয়ে রুখে দাঁড়িয়েছিলেন। সেদিনকে কিন্তু ইডির অফিসাররা বাধ্য হয়ে পালাতে বাধ্য হয়েছেন। গোটা বাংলার মানুষের হয়ে প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। তো শীতকাল এসে গেছে, যেমন বানর এসেছে, হনুমানগুলো এসেছে, তেমনই আমাদের ওই ইডি সিবিআইও এসে গেছে। আর একটা কথা বলি, এখন ইডি সিবিআই দিয়ে হচ্ছে না, এখন নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন দিয়ে আজকে গোটা বাংলার মানুষকে যেভাবে ব্যতিব্যস্ত করছে, যেভাবে অত্যাচার করছে, যেভাবে নির্যাতন চালাচ্ছে, আজকে অনেক মানুষ বাংলায় খুন হয়ে গেছে, আত্মহত্যা করেছে, খুন করেছে, মারা গেছে। এই বিজেপির যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, সেই কমিশন বিজেপির কথায় নাচছে গাইছে। তারা অবৈধভাবে অযৌক্তিকভাবে আমাদের ভোটার লিস্টের নাম বাদ দিতে চাইছে। আমরা যারা ভারতবর্ষের মানুষ, আমরা যারা বাংলার মানুষ, তাদের নাম বাদ দিতে চাইছি। আমরা পরিষ্কার বলে যাই, কেন্দ্রীয় নির্বাচন কমিশন মানে বিজেপির দালাল, কেন্দ্রীয় নির্বাচন মানে বিজেপির লোক। যে নির্বাচন কমিশন আমাদের অবৈধভাবে অসাংগঠনিকভাবে, অযৌক্তিকভাবে আমাদের ভোটারদের বাদ দেবে, তাদের ছাড় হবে না। আমরা জ্ঞানেশ কুমারকে ধরতে যাব না, আমরা নির্বাচন কমিশনকে ধরতে যাব না। একটা ভোটারের যদি নাম বাদ যায়, একটা মুসলমান সম্প্রদায়ের মানুষের যদি নাম বাদ যায়, একটা তপশিলি বাউরি বাগদির যদি নাম বাদ যায়, একটা আদিবাসী সাঁওতালের যদি নাম বাদ যায়, নির্বাচন কমিশনকে ধরতে যাব না। বিজেপির নেতাদের পিটিয়ে ছাল চামড়া তুলে দেব, তুলে দেব, তুলে দেব। আমরা বুঝবো না। আমরা নির্বাচন কমিশন মানে এটা বুঝবেন না কেন্দ্রের নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন মানে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি মানে আপনার পাশের বাড়ির ওই গ্রামের লোকটা যে জয় শ্রীরাম বলছে, সে হচ্ছে বিজেপির বাচ্চা, তার চামড়া তুলে নিতে হবে। একটা আদিবাসী, একটা সাঁওতালের যদি ভোটার লাস্টে লিস্ট থেকে নাম বাদ যায়, একটা মুসলমানের যদি ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়, চামড়া গুটিয়ে দেবো বিজেপির নেতাদের, একটাকে বাস করতে দেবো না। এখানে প্রকাশ্যে বলে গেলাম, কোনো বাপের ক্ষমতা নেই বিজেপির নেতাদের আটকাতে পারে। আমরা ভারতবর্ষের আদিম জাতি, আমরা সাঁওতাল, আমাদের বাদ দেবে জানোয়ারগুলো, অসভ্য বর্বর। এই এইখানে ঘোষণা করে যাচ্ছি, এই বর্ধমান এক নম্বর ব্লকের পক্ষ থেকে ঘোষণা করে যাচ্ছি, একটা আদিবাসী, আমাদের আদিবাসী সভাপতি বর্ধমান জেলার, পূর্ব বর্ধমান জেলা উপস্থিত আছে, ওকে হিয়ারিংয়ে ডেকেছিল, ওকে হিয়ারিংয়ে ডেকেছিল, ওর বাবার নামে নাকি বানানে গন্ডগোল আছে, ওকে ডেকেছিল তোমার নাম বাদ দেওয়া হবে কিনা। আমি এখান থেকে ঘোষণা করে যাচ্ছি, এই জানোয়ারের বাচ্চাদের আমাদের তারক টুডুর নাম বাদ দিয়ে দেখা, যদি দেখাতে পারিস বাপের বেটা, এই চামড়া কুটিয়ে দেবো। বারবার বলছি, বিজেপির নেতাকে বাস করতে দেবো না এখানে, এখান থেকে ঘোষণা করছি আজকে। তাই শুধু একটাই কথা, উন্নয়ন অনেক হয়েছে, বিজেপি আমাদের এইভাবে অত্যাচার করছে। আপনি তো বাংলার মাটিতে বাস করেন, মমতা ব্যানার্জি আজকে এত সুযোগ সুবিধা দিয়েছে, তাই সকলকে বলবো আসুন আগামীতে লড়াই চাই, লড়াই করে মরতে চাই। আমরা তৃনমূল কংগ্রেস লড়তে জন্মেছি, লড়তে আছি। আসুন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃনমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।